অনেকেই মনে করেন পৃথিবী যে গোল, এটা আধুনিক বিজ্ঞান আবিষ্কার করেছে। কিন্তু কুরআনে কি বলা হয়েছে? চলুন দেখি। সূরা আজ-জুমার তিন নয় পাঁচ এ আল্লাহ বলেন, তিনি রাতকে দিনের উপর মোড়ানো এবং দিনকে রাতের উপর মোড়ানো করেন। এখানে ইউখৌইরু শব্দের অর্থ মোড়ানো বা পেঁচানো, যা একটি পাগড়ি পেঁচানোর মতো। এটি পুরোপুরি পৃথিবীর গোলাকার আকৃতির সাথে মিলে যায়। শুধু তাই নয়, সূরা আন্নাইয়াত সাত নয় তিন শূন্য এ আল্লাহ বলেন, এবং পরে তিনি পৃথিবীকে বিস্তৃত করেছেন। এখানে দাহাহা শব্দটি উটপাখির ডিমের আকৃতি বোঝাতে ব্যবহৃত হয়েছে। আর উটপাখির ডিম একেবারে গোল নয়, বরং সামান্য ডিম্বাকার, ঠিক পৃথিবীর মতো। তাহলে দেখা যাচ্ছে বিজ্ঞানীরা বলার আগেই কুরআনে পৃথিবীর আকৃতি সম্পর্কে বলা হয়েছে। এটি আরেকটি প্রমাণ যে ইসলাম ও বিজ্ঞান পরস্পরের সাথে সামঞ্জস্যপূর্ণ। সুবহানাল্লাহ। কমেন্ট করুন, আপনি কি আগে এই তথ্য জানতেন? আসুন জ্ঞানের আলো ছড়িয়ে দেই। Comment, share and subscribe. অনেকেই মনে করেন পৃথিবী যে গোল।